আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আবার আসলে কিছু কথা না বললেই নয়, যার জন্য কিছু বলতে হয়। গত কালকে SSC পরীক্ষার রেজাল্ট বের হয়েছে আর কি, আমরা সকলেই জানি। তো রেজাল্টে অনেকেই কৃতকার্য হয়েছে, আর আবার অনেকেই অকৃতকার্য হয়েছে, আবার অনেকেই মানে খুব ভালোভাবে কৃতকার্য হয়েছে, যাকে আমরা বলি যে প্লাস পেয়েছে বা এরকম গোল্ডেন প্লাস পেয়েছে। তো যারা গোল্ডেন প্লাস পেয়েছে তাদেরকে তো অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য ভালোবাসা ও শুভকামনা রইল, ভবিষ্যতে যেন তাদের এই অবস্থানটা ধরে রাখতে পারে। আর যারা পাশ করেছে তাদেরকে অভিনন্দন, কারণ পরিশ্রম ছাড়া আসলে পাশ করা যায় না। আর যারা কৃতকার্য হতে পারেনি, এক কথায় বলতে গেলে যারা ফেল করেছে আর কি, তো তাদের জন্য সমবেদনা। আসলে আমরা অনেক সময় ভালো স্টুডেন্ট আমরা দেখি আর কি, অনেক সময় ভালো স্টুডেন্ট যে কোনো একটা বিষয়তে তাদের এফ আসে, মানে ফেল আসে আর কি। তো এটার জন্য অনেকেই আমরা হতাশ হয়ে যাই, অনেকেই অনেক ধরনের চিন্তা ভাবনা করি, আমি কেন ফেল করলাম, আমি কীভাবে ফেল করলাম। আবার অনেকেই আছে যে না, তাদের আসলে এত ভালোভাবে পড়াশোনা করতে পারে নাই অথবা প্রস্তুতি নিতে পারে নাই, অনেক ধরনের সমস্যা থাকতে পারে। তো তারা ফেল করে বা তাদের ভাগ্যে ছিল, আমরা যা বলি আর কি, হয়তো পরিশ্রম কম করার কারণে অথবা মেধাশক্তিটা একটু কম থাকার কারণে তারা ফেল করে। তো এটা আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে এটা একইভাবে মেনে নেয় না আর কি। আমরা দেখি আসলে, যেহেতু টুকটাক পড়াশোনা করছি, তো ওইটা থেকে একটা অভিজ্ঞতা আর কি, অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার বিষয়টা হলো যারা ফেল করেছে তাদেরকে নিয়ে। অনেক সময় আমরা দেখি যে কেউ ফেল করার কারণে তারা অনেক সময় আপনার সুসাইড করার চিন্তা ভাবনা নিয়ে থাকে। তো আসলে এটা একটা খুব বাজে একটা চিন্তা। হ্যাঁ, আপনি ফেল করছেন, ফেল তো করতেই পারেন, এটা তো এরকম কোনো জিনিস না যেটা আপনি ফেল করতে পারেন না। আসলে যারা ফেল করতে পারছে বা ফেল করছে তারাই কিন্তু দেখবেন, আপনি একটা জিনিস দেখেন, আসলে আমি ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আসলে দেখবেন যারা বড় ধরনের মানে ভালো ভালো অবস্থানে আছে, যারা পড়াশোনা করে, যাদের মেধাশক্তি অনেক, কবি বলেন, তারপর বিজ্ঞানী বলেন, অন্যান্য পেশাজীবী বলেন, বড় বড় BCS ক্যাডাররা দেখেন, ওদের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ওদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখা যায় যে ওরা অতীতে যে কোনো একটা সাবজেক্টে ফেল আসছে অথবা রেজাল্টটা খারাপ হয়েছে, ওইটা কিন্তু আর একটা বড় একটা শক্তি ধারণ করছে ওইখান থেকে, যে আমি ফেল করলাম কেন, আমি ফেল করবো কেন, কেন আমি ফেল করবো, এই যে একটা আমি কেন ফেল করব, ওই যে একটা শক্তি, ওই শক্তিটা কিন্তু ওদেরকে কাজে দিয়েছে। ওই ফেলটা কিন্তু একটা বড় একটা ধাক্কা খাইছে, যার জন্য কিন্তু এরা আপনার এই এখন বর্তমানে তারা খুব ভালো একটা অবস্থান আছে। কারণটা কি? আমি ওই তারা অতীতে ফেল করছিল, ফেল করার কারণে তাদের মনে মাইন্ডে এরকম একটা অবস্থান আসছে যে আমি ফেল করছি, আমি দেখিয়ে দিব, আসলে আমি ফেল করছি আমি দেখিয়ে দিব না, আমি ফেল করার যোগ্য নয়। এটা তাদেরকে আসলে একটা অনুপ্রেরণা যোগাইছে যে হ্যাঁ, তারা, আমি ফেল করছি, একজন পাশ করছে, সে পাশ করতে পারে, আমি কেন পাশ করলাম না, আমি কেন ভালো রেজাল্ট করতে পারলাম না, ওইটা কিন্তু একটা অনুপ্রেরণা ওইখান থেকে তারা পায়। আসলে আমি এটাই বোঝাতে চাইছি যে আপনি ফেল করছেন, তার জন্য আপনি ওই যে সুসাইড করবেন, পড়াশোনা ছেড়ে দিবেন, এটা কখনো করবেন না। ফেল করছেন ঠিক আছে, ফেল তো একটা অংশ। যদি সবাই পাশ করতো তখন ফেল যে একটা জিনিস ওইটার কোনো ভ্যালু থাকতো না, আর আপনি যে পাশ করছেন ওইটার যে একটা মূল্যায়ন ওইটাও থাকতো না। তো ফেল আছে বলেই আমরা কথা বলি না, অন্ধকার আছে বলেই আলোর এত মূল্য, কালো আছে বলেই মানে সুন্দরের এত মূল্য বা সাদার এত মূল্য। তো একটা জিনিস আপনাকে বুঝতে হবে এবং মানতে হবে। আপনি যদি মনে করেন যে না আমি ফেল করছি, আমার দ্বারা কিছু হবে না, আমার দ্বারা সম্ভব না, হবে না কেন? আপনি মানুষ, আপনাকে আল্লাহ জ্ঞান শক্তি দান করছেন, আমাকে দান করছেন, সবাইকে দান করছেন, পারবো না কেন? পারবো। আমাদের চেষ্টার কিছু ত্রুটি রয়েছে, তো আমরা চেষ্টার ত্রুটিটা যদি একটু শক্ত করি তাহলে আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যাবে। তার জন্য যে আমরা ওই সুইসাইড করবো, পড়াশোনা ছেড়ে দিব, ওইটা থেকে দূরে সরে যাব, এটা আসলে বোকামি। তো আসলে একটা জিনিস বোঝাতে গেলে অনেক কিছু বলতে হয়। আমি এত বড় জ্ঞানী হয় নাই, আমিও তেমন ভালো স্টুডেন্ট ছিলাম না, মোটামুটি ছিলাম, সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাস করতে পারি নাই। তো ফার্স্ট ক্লাস ছিলামও না, কারণ আমরা ছিলাম চতুর্বিদ্যায়, চতুর্দিকেই ছিলাম, খেলাধুলা, তারপর আপনার এই যে কর্ম, তারপর ব্যবসা বাণিজ্য টুকটাক নিয়েছিলাম আর কি, যার জন্য পড়াশোনাটা এত ভালোভাবে করতে পারি নাই। তারপরে ফ্যামিলির সাপোর্ট তো ছিল, মোটামুটি ভালোই ছিল, তারপরেও নিজের উপার্জনটা নিজে করে নিজে চলার চেষ্টা করতাম, এটাই ছিল আর কি। তো আমি চাই যারা এবছর মেট্রিক পরীক্ষায় যাদের ভালো রেজাল্ট আসে না আর কি, আপনারা কষ্ট না পেয়ে এটাকে একটা শক্তি করে যে হ্যাঁ আমি কেন ফেল করলাম, ওইটাকে একটা শক্তি করে আপনি আগামী পরীক্ষার জন্য, আগামী বছরের জন্য প্রস্তুত হয়ে যান। আর এই শক্তিটা আপনাকে ভবিষ্যৎ পর্যন্ত, আপনার ভবিষ্যৎ শিক্ষা জীবন পর্যন্ত আপনাকে কাজে দিবে। অতএব আপনারা কেউ মন না ভেঙে মনকে শক্ত করে চেষ্টা করবেন যে ভালো পরীক্ষা দেওয়ার এবং খুব সুন্দর করে পড়াশোনা করার। অন্যদিকে আপনার যে মাইন্ড অন্যদিকে ডাইভার্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মাইন্ড আপনার যেই কাজে দরকার ওই কাজে আপনি ব্যবহার করুন, যার ফলে আপনার শিক্ষা জীবন খুবই খুবই ভালো হবে। আর এর পেছনে সবচেয়ে শক্তি হলো আমি বলবো আমাদের যারা মা বাবা আছেন, আমাদের মা বাবা, বন্ধু বান্ধব, অবশ্যই তাদেরকে একটু সাহস যোগাবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং শুনতেছেন তাদেরকে বলবো আপনাদের ছেলে মেয়েকে যেহেতু ফেল করে ফেলছে, এখন আপনি শাসন করলে কোনো কিছু হবে না, কারণ ফেল আপনাকে কেউ ফিরিয়ে দিবে না। অতএব আপনি এখন শাসন করার কোনো দরকার নেই, আপনি শাসন করতে যাবেন না। আর শাসন করলে হিতে বিপরীত হতে পারে। অতএব তাদেরকে বুঝান যে এবছর ফেল করছে তাতে কি হয়েছে, এখন ভালো করে পড়াশোনা করে আগামী বছর যেন ভালো একটা রেজাল্ট হয়, তাদেরকে বোঝান, বুঝিয়ে তাদেরকে আবার পরীক্ষার জন্য প্রস্তুত করুন। আমি একটা কথা বলি, আপনি যখন এখন আপনি বেঁচে আছেন, আপনার মূল্য আছে, আপনার সার্টিফিকেটের মূল্য আছে। আপনি মরে গেলে কিসের মূল্য আছে? না আপনার সার্টিফিকেট, না আপনার অর্থবিত্ত, না কোনো কিছু মূল্য নেই। আপনি একটা জিনিস, যারা আমাদের পিতামাতা তাদেরকে বলি, আপনার একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনার ছেলে পরীক্ষায় ফেল করছে, তার জন্য আপনি আপনার ছেলেকে এরকমভাবে এই শাসন করতে যাবেন না, যার জন্য সে খুব বিপজ্জনক কোনো কিছু ঘটিয়ে ফেলে। আর এটা আমাদের জন্য ভালো হবে না। আর ছেলেমেয়েরা, তাদের যারা মেট্রিক পরীক্ষা দিচ্ছে 16-17 বছর ছেলেমেয়েরা, 15-16 বছর এরকম, তো তাদের মনও কিন্তু খুব নরম। তাদেরকে আপনি কোনো কিছু বললে তারা মানে সহজেই ভেঙে যাবে। তো আমরা এই চেষ্টা করব, আমরা যারা পিতামাতা যারা আছেন আর কি, আমাদের মুরব্বীরান বা শ্রদ্ধেয় পিতামাতা যারা আছেন, আপনারা দয়া করে তাদেরকে এরকমভাবে পানিশমেন্ট অথবা তাদেরকে কটু কথা, মানে তারা তাদের মন ভাঙিয়ে এরকম কোনো কিছুই করবেন না। শেষে একটাই কথা বলবো, জীবনে উন্নতি করতে গেলে অবশ্যই আপনাকে অনেক বাধা বিপত্তি থাকবেই। উন্নতির পথ এত সহজ নয়। যদি উন্নতির পথ এত সহজ হতো তাহলে সবাই উন্নতি লাভ করতো। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পরিশ্রম করতে, কারণ পরিশ্রম কখনো বেইমানি করে না, এটা সবাই জানে, এটা আমার কথা না, সবার কথা। পরিশ্রম কখনো বেইমানি করে না, আপনারা পরিশ্রম করবেন। আর অবশ্যই এলাকাটা খুব সুন্দর, যদি এলাকাটা দেখার ইচ্ছে হয় আসতে পারেন। এটা আমাদের শহরের এলাকা, আমাদের গ্রাম, আমার যেখান থেকে আমাদের অন্ন জোগাড় হয়। এটি খুব সুন্দর একটি এলাকা। এলাকাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে। অবশেষে এটাই বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পারেন আমার পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।